ইদানিং দেখা যাচ্ছে কোরআনকে চরমভাবে অবমাননা করা হচ্ছে, অবজ্ঞা করা হচ্ছে, কোরআনকে লাথি মারা হচ্ছে। আচ্ছা, আজ পর্যন্ত আপনি যে বয়স, আপনি কি বলতে পারবেন আজ পর্যন্ত কোনো মুসলমান মহাভারত, গীতা, ত্রিপিটক এগুলাতে লাথি মেরেছে, অবজ্ঞা করেছে? ইভেন খ্রিস্টানদের ইনজিল বা ইহুদিদের তাওরত তাওরাত কিতাবকে অবজ্ঞা করেছে? এটা কখনো দেখাতে পারবেন না। অথচ যেটা সত্যবাণী, যেটা সঠিক, এই জন্যই সেটার উপর মানুষের শত্রুতা, বিধর্মীদের শত্রুতা চরমভাবে প্রকাশ পাচ্ছে। বর্তমানে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে দাঙ্গা বাজানোর জন্য, সাম্প্রতিক সাম্প্রদায়িক দাঙ্গা বাজানোর জন্য বা মানুষের সম্প্রীতির বন্ধন নষ্ট করার জন্য এইটা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা গোষ্ঠী, একটা মহল এসব করে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, কোরআন আসমানি কিতাব, কোরআনের হেফাজতকারী স্বয়ং আল্লাহ। কোরআন তো আর পুস্তক আকারে নাজিল হয়নি ভাই, যে আপনি কোরআনকে লাথি মারলেন, অবজ্ঞা করলেন, পানিতে ফেললেন, ছিঁড়ে ফেললেন, আগুনে পুড়ে দিলেন, মাটিতে পুঁতে ফেললেন আর কোরআন শেষ হয়ে গেল। কোরআন তো হৃদয়ের বিষয়। আজ পর্যন্ত এমন কোনো কিতাব আবিষ্কৃত হয়নি যে কিতাবটা মানুষ প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ রাখতে পারে, কিন্তু কোরআন কোটি কোটি হাফেজের বুকে তারা মুখস্থ করে ধারণ করে আছে। আপনি কোরআন শেষ করতে হলে কি করতে হবে? এদেরকে শেষ করতে হবে, না হলে আপনি কোরআন কোনো দিন শেষ করতে পারবেন না। আর কোরআন যে শেষ করতে পারবেন না, এটা আল্লাহ পাক স্বয়ং নিজেই কোরআনের হেফাজতকারী। সো আপনি একটা কিতাবকে লাথি মেরে অবজ্ঞা করতেছেন, মানে একটা ধর্মকে অবজ্ঞা করতেছেন। আসলে যে এটা করে তার নিজেরও কোনো ধর্ম থাকে না, সে নিজেও কোনো ধর্মের অনুসারী বা কোনো মতবাদে বিশ্বাসী সেটা প্রমাণিত হয় না। কারণ কোনো ধর্মই অন্য ধর্মকে অবজ্ঞা করা শেখায় না, আর ইসলাম একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম। কোরআন নিজেই নিজেকে চ্যালেঞ্জ করতে, নিজেই চ্যালেঞ্জ করে বলতেছে, কোরআনের মতো একটা দশটা সূরা আনয়ন করো, আজ পর্যন্ত কেউ পারেনি। কোরআন বলতেছে যে একটা সূরা আনয়ন করো, সেটাও পারেনি। কোরআন বলতেছে যে দশটা আয়াত নাজিল করো, সেটা পারেনি। কোরআন শেষে বলছে একটা আয়াত আবিষ্কার করে দেখো। পৃথিবীতে এত জ্ঞানী, মহাজ্ঞানী, পণ্ডিত, কত বিজ্ঞানী আজ পর্যন্ত কি একটা আয়াত, একটা সূরা এক নাজিল করে দেখাতে পেরেছে? আপনি কি মনে করছেন এটা নিয়ে তারা চুপচাপ বসে আছে? এই চ্যালেঞ্জ গ্রহণ করে হাজার হাজার নাস্তিক ইহুদ বিজ্ঞানীরা তারা চ্যালেঞ্জ গ্রহণ করে এটা করার চেষ্টা করেছে, কিন্তু চোদ্দোশো বছর পার হয়ে গেছে ভাই, আজ পর্যন্ত এটা আবিষ্কার হয়নি। এটা সম্ভব না। কিয়ামত পর্যন্ত এই কোরআনের মতো একটা সূরা, একটা আয়াতও কেউ পৃথিবীতে আনতে পারবে না। এটা আল্লাহর পাকের কসম।